আজ মানুষ দেখা যায় চেহারা সুন্দর করার জন্য কত প্রকার বিউটিশিয়ান মাখে, আছে না নাই? কত প্রকার বিউটিশিয়ান মাখে, দেখা যায় সুনু, আলতা, লিপস্টিক সহকারে এক এক সময় এক এক জিনিস বের হয়। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে এরা এই নামগুলা পায় কোথায়? আর যেটাই মার্কেটে আসে মহিলাদের সব নাম মুখস্থ, আছে না নাই? আছে। এক নম্বরে চেহারা সুন্দর করার আমল আছে। চেহারা সুন্দর করতে চান, ফেয়ার লাভলি মাখবেন না। চেহারা সুন্দর করার এক নাম্বার আমল হচ্ছে কখনো কেবলার দিকে থুতু নিক্ষেপ করবেন না। কেবলা চিনেননি? কোনটা? উত্তর দিক? কোন দিক? কোন দিক? কোন দিক? পশ্চিম দিক। রসুল বলেছেন, কেউ যদি কিবলামুখীর দিকে ইচ্ছাকৃতভাবে থুতু নিক্ষেপ করে, যতগুলো থুতু নিক্ষেপ করবে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখের মধ্যে ততগুলো লানত দিয়ে কিয়ামতের মাঠে উত্তোলন করবে। এই জন্য কেবলার দিকে থুতু নিক্ষেপ করা জায়েজ নাই। দুই নম্বরে, কেউ যদি নিজের চেহারা সুন্দর করতে চায়, সে যদি প্রত্যেক দিন রাত্রে 100 বার কালিমায়ে তাইয়্যিবা পাঠ করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে হাশরের ময়দানে কিয়ামতের মাঠে উঠাইবে, তার চেহারাটা আল্লাহর নূরে ঝলমল করতে থাকবে। দুই নম্বরে, কেউ যদি তার ঠোঁট সুন্দর করতে চায়, কি কি ঠোঁট সুন্দর করতে চায়, তাহলে কি করবেন? বিড়ি খায়া কলা পাতা দিয়ে ভালো করে ডলবেন নাকি? হ্যাঁ, কেউ যদি তার ঠোঁট সুন্দর করতে চায়, নিয়মিত যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঠোঁটটাকে সুন্দর করে দিবে। মাঝে মাঝে দেখবেন মানুষটা অত্যন্ত কালো, কিন্তু আলহামদুলিল্লাহ তার চেহারার মধ্যে আল্লাহর নূর চমকায়। কিন্তু দেখবেন হিন্দুরা যত বুড়া হয়, তার চেহারার মধ্যে তত বেশি মলিনতার ছাপ আসে, আছে না নাই? আছে। এই জন্য ইমানের একটা নূর আছে, ইমানের একটা কি আছে? নূর আছে। মুসলমান যত বৃদ্ধ হয় তার চেহারা থেকে নূর ঝলমল করে। আর ইহুদি খ্রিস্টান যাদের ইমান নাই, সে যতই বৃদ্ধ হয় দেখবেন চেহারা থেকে একটা বিভৎস একটা জিনিস আসতে থাকে, যেটা দেখলে আপনার অন্তরের মধ্যে তার প্রতি ঘৃণা জন্মায়, আছে না নাই? মাঝে মধ্যে বাজারে ঘাটে দোকানপাটে গেলে দেখবেন হিন্দু অথবা খ্রিস্টান অথবা অন্য ধর্মাবলম্বী যাদের ইমান নাই, তাদের চেহারার মধ্যে একটা ফ্যাকাশার ছাপ আছে না নাই?
এই জন্য 1 নাম্বার হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, 1 নাম্বার হচ্ছে ঈমান, 2 নাম্বার ওয়া আমিলুস সলিহাত। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু ব্যাংকে টাকা নাই, কি নাই, কি নাই? এই অ্যাকাউন্টের কোনো দাম নাই। পকেট আছে, টাকা নাই, পকেটের দাম নাই। ইমান আছে, আমল নাই, এই ইমানের মূল্য নাই। এই জন্য ইল্লাল্লাযীনা আমানু, ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। 2 নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করার দরকার আছে না নাই? 1 নাম্বার ইমান আনবেন, ইমান আনার পরে ব্যাংক অ্যাকাউন্ট খালি থাকবে তা হতে পারে না। 2 নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আমলে সলে করবেন, হজ করবেন, যাকাত দিবেন, মানুষের মাথায় বাড়ি দিবেন না, মানুষের ক্ষেতের আইল ঠেলবেন না, মানুষের নামে মিথ্যা মামলাও দিবেন না, মানুষের নামে মিথ্যা সাক্ষ্য দিবেন না। এগুলো দরকার আছে না নাই?